গোপন সঠিক কিংবা বেঠিক তথ্যের মধ্যে থেকে তোমরা অলরেডি জেনে গেছো যে আমাদের ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ ওরফে FFWS কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। But FFWS format season 1 কিন্তু এখনো শেষ হয় নাই। আর সে জায়গায় রয়েছে তোমাদের বট ভাই ওরফে রবিউল ভাই। এই টুর্নামেন্টটিতে অংশগ্রহণ করে আমাদের বাংলাদেশ থেকে সুনামধন্য গণ্যমান্য মোট 18টি টিম। এই 18টা টিমকে তিন ভাগে ভাগ করা হয়েছে। গ্রুপ এ তে 6টি টিম, গ্রুপ বি তে 6টি টিম, গ্রুপ সি তে 6টি টিম। আর এই 18টা টিমের খেলা হবে group A versus B, B versus C, C versus A. সবকিছু FFWS এর মতো, তাই তো নাম রাখা হয়েছে FFWS format season 1। প্রত্যেকটা টিম ডে ওয়ানে 6টি ম্যাপ পাবে, ডে টুতে 6টি ম্যাপ পাবে। এভাবে প্রত্যেকটা টিম খেলা হলে ওভারঅল স্ট্যান্ডিংয়ে টপ 18-র মধ্যে থেকে টপ 12 যেই কয়টা টিম হবে সেই 12টা টিম চলে যাবে ফাইনালে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
মোটামুটি শরীরে ভাব আসলেও 18টা টিমের মধ্যে থেকে 6টি টিম হয়ে যাবে ডিসকোয়ালিফাইড।
বাইন মারছে।
তাই আমাদের মনোযোগ সহকারে 6 6 12টি ম্যাপ খেলতে হবে। 12টি ম্যাপ খেলে আমাদের কিন্তু ফাইনালের জন্য কোয়ালিফাই করতে হবে। তাই আমরা কিন্তু ডে ওয়ান অলরেডি খেলে ফেলছি। ডে ওয়ানে কিন্তু মোটামুটি ভালো একটা পয়েন্টও করছি। তো স্ক্রিনের উপরে যে পয়েন্ট টেবিলটা দেখতে পাচ্ছ সেটাই কিন্তু ডে ওয়ানের আমাদের 77 পয়েন্টের সাথে একটি ভুইয়া সিকিউর করতে পেরেছি। খেলা তো অবশ্যই হবে, কেন নয়? এমন খেলা খেলবো যা দেখে তোমাদের প্যান্টও খুলে যেতে পারে। যদি প্যান্টে বেল না থাকে বেলটা পরে নাও। নিজের পাশে নিজে একটা থাপ্পড় দিয়ে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করে দাও। ভিডিওর মাঝে ডিস্টার্ব না করে তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি বাংলাদেশের সব থেকে কম দামে এবং দ্রুত ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে চলে যেতে পারো বিডি গেম করে। ওয়েবসাইটটি কিন্তু ট্রাস্টেড একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে কিন্তু আমি নিজেও ডায়মন্ড টপ আপ করি। তোমরা চাইলে কিন্তু এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। ওয়েবসাইটের লিংক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যাও এন্ড টপ আপ করো। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another new video. Guys, চলতে চলতে আমরা চলে আসলাম প্রথম ম্যাচ বারমুডাতে। এখন যদি তোমরা আমাদের ম্যান পাওয়ারের দিকে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবে 1 নম্বর রয়েছে গোবিন্দ্র, 2 নম্বর রয়েছে রিয়া, 3 নম্বর রয়েছে অরা, 4 নম্বর রয়েছে তোমাদের বট ভাই। তো এখন কথা হচ্ছে আমাদের টিমের ফার্স্ট রাশার আইয়ান সোনাবাবু। আইয়ান সোনাবাবুর কি হলো? সবকিছুই ঠিক ছিল, সারাদিনই ঠিক ছিল। ম্যাচে যাব তার 2 ঘন্টা আগে আমাকে আইয়ান ফোন করে বলে, ভাই আমি তো এই ম্যাচটা খেলতে পারবো না। আমি তখন বলি কিসের জন্য তুমি খেলতে পারবে না? তখন আমাকে বলে এমন এমন আমার নানিকে নাকি চিপাই নিয়ে মাইরা দিছে।
মুরব্বি মুরব্বি।
আমি বলতেছি কি মাইরা দিছে? আমারে বলে মিয়া তুমিও উল্টাপাল্টা ভাবো, আরে পকেট মাইরা দিছে। এইটাই বলতেছি ওই ছিনতাইকারীদেরকে ধরতে আমার নানা বাড়ি যাইতে হবে, এখন আমি খেলতে পারবো না। যেহেতু নানির পকেট মারছে আমি আর ওরা কিছু বললাম না, ওরে সাইরা দিলাম, কারণ নানি হচ্ছে ভালোবাসার আর এক নাম। তাই ওরে কইলাম যে যা ভাই তুই নানির আগে বাঁচা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তারপরে রয়েছে আমাদের টিমের গণ্যমান্য জঘন্য সেকেন্ড রাশার ছিল জিহাদ। জিহাদ এই টুর্নামেন্ট খেলার কথা ছিল, জিহাদকে আমরা 5 মিনিট আগে আর খুঁজে পাইতেছি। আইয়ানের তো নানিকে মারছে আর জিহাদ রে নিজেরই মারছে, যার জন্য কিন্তু পুরো দিন তার হুশই ছিল না। তার নাকি ফ্যামিলিগত প্রবলেমের কারণে তার বাসা থেকে গেমটা খেলতে দেয় নাই, যার কারণে সে গেমেই ঢুকতে পারে নাই। কি আর বলবো, আমাদের টিমের এই অবস্থা।
তাও সমস্যা নেই, আমরা ধরে নিয়ে আসলাম ফার্স্ট রাশার এবং সেকেন্ড রাশার দুইটাই উন্নত মানের। তো এইদিকে আমাদের সেকেন্ড রাশার বলতে না বলতে একটি প্লেয়ারকে নকডাউন করে দেয়, অন্যদিকে কিন্তু আমাদের দুইটা, আরে ভাই তিনটা প্লেয়ারই চলে গেছে। ভাই এই জায়গা থেকে করোনা ডাউন করে কোনো রকমের গোবিন্দরে রিভাইভ করে দেয়, রিভাইভ করিয়ে দিতে না দিতে আবার কিন্তু গোবিন্দরে নকডাউন করে দেয়।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ভাই যদিও এর হাতে পায়ে ধরে এমটেন নিয়ে অনেকক্ষণ যাতাযাতি করে ক্ষমা চাইছি, কিন্তু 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 আমাকে লাস্ট অব্দি কোনো ক্ষমাই করে নাই। আমাদেরকেই কিন্তু ভাই হ্যাশট্যাগ 12তেই ওয়াইপ আউট করে দেয়। তো চলতে চলতে আমরা আবার চলে আসলাম দ্বিতীয় ম্যাচে। আমরা নামছিলাম মার্বেল ওয়ার্কে, মার্বেল ওয়ার্ক থেকে এই জায়গায় লুট করতে চলে আসি। লুট টুট কমপ্লিট করে আমাদের এক আইজিএল বলে এই দিক দিয়ে আসো, অন্য আইজিএল বলে ওই দিক দিয়ে আসো। এমন সময় দেখি সামনের দিকে ফুল টিম। আমার এসপির অবস্থা ভাই, ভাই কোনো রকমের দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে অল্প কিছু এসপি নিয়ে বেঁচে যাই। অন্যদিক থেকে আমাদের অরাসোনা বাবু কিন্তু একটি প্লেয়ারকে নকডাউন করে দেয়, আর কিছুক্ষণের মধ্যে তারও জয় বাংলা করে দেয়। জয় বাংলা করিতে না করিতে কিন্তু আমাদের কাছে কিন্তু লঞ্চ প্যাড নাই। এই জায়গা থেকে আবহাওয়া খুবই খারাপ, এই জায়গা থেকে ভাগতে হবে। তো এই উদ্দেশ্যে আমরা চলে যাই ঘরের পিছনে। এই জায়গায় ফালাই কিন্তু টোকেন ফালাই রিয়াদরে বলতেছে রিয়াদ লঞ্চ প্যাড কিনো, এই জায়গা থেকে ভাগতে হবে। অন্যদিক থেকে কিন্তু আমাদের গোবিন্দকেও নকডাউন করে দেয়। প্লেয়ার কিন্তু খুবই ক্লোজ রেঞ্জে চলে আসছে। তো এই জায়গা থেকে রিয়াদ লঞ্চ প্যাডটা মাইরা রিয়াদ চলে যায় সরাসরি ভেন্ডিং মেশিনে। আমি কিন্তু ওই জায়গা যাওয়া যাবে না, আমি এই জায়গা থেকে ঘুইরা উপরের দিকে চলে যাই। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আবার আমাদের টিমের তিনটা প্লেয়ার চলে গেছে বিদেশে। বিদেশ থেকে আবার আমাকে দেশে ফিরিয়ে আনতে হবে, এই জন্য আমি চলে আসলাম সরাসরি জোনের মধ্যে। আমার কাছে রয়েছে 1100 টোকেন, সামনে রয়েছে 200 টোকেন। টোকেনটা টাচ দেওয়ার পর আমার কাছে হয়ে যায় 1300 টোকেন। সফলভাবে দুইটা টিমমেটকে আমরা রিভাইভ করতে পারবো। এই জায়গা থেকে আমরা টিমের ফার্স্ট রাশার এবং সেকেন্ড রাশার দুইজনকেই রিভাইভ করে দেই। তো রিভাইভ করিয়ে ভাই জোনে ফিরতে না ফিরতে তাদের জয় বাংলা হয়ে যায়। আমার উপরেও কিন্তু প্রচুর অত্যাচার চলতেছে ভাই। ভাই এদিকে একদিকে ডেঞ্জার মারছে, অন্যদিকে স্কাইলার মারতেছে। ভাই আমি কিন্তু আমার টিমে একাই রয়েছি। এই দিক থেকে কিন্তু আমার পিছনে প্লেয়ার রয়েছে, সামনে প্লেয়ার রয়েছে। আমার কিছু করার নাই, যেহেতু আমি সিঙ্গেল একটি প্লেয়ার, যতক্ষণ আমি সার্ভাইভ করতে পারবো ততই লাভ। ভাই এই জায়গায় আর বেশিক্ষণ সার্ভাইভ করতে পারিনি, এর মধ্যে কিন্তু এনিমি লোকেশন ভাই এই জায়গায় আমার উপরে গ্রেনেড মারা দেয়। গ্রেনেড মারা কিন্তু অলরেডি রাশ করে দেয়। আমি M590 দুইটা শট দিই, ভাই একটা শটও লাগে না, আমারও কিন্তু ড্যামেজ দিয়ে দিচ্ছে। ভাই জোনের মধ্যেই আমি শেষ। এইদিকে কিন্তু এখনো 12টি প্লেয়ার রয়েছে, তো আমাদের কিন্তু জয় বাংলা হয়ে যায়। তো তৃতীয় ম্যাচ কালাহারি। কালাহারিতে আমার টিম নামে আলাদা, আমি নেমে আলাদা, কারণ আমাদের সাথে ক্লাস ফাইট হতে পারে। সে জায়গায় যদি সবগুলো প্লেয়ার মারা খায় যায়, যে কোনো সময় ওয়াইপ আউট হতে পারবে। এই জন্য আমি চালাবো এবার স্নাইপার। ভাই প্রথমবারের মতো আমি চালাইতেছি স্নাইপার, কারণ আমাদের ফার্স্ট রাশার কিন্তু দুর্বল, এই জন্য আমাদের স্নাইপার প্লেয়ার খেলবো ফার্স্ট রাশে, আর আমি খেলবো স্নাইপারে। আমার বলতেছিল ওই জায়গায় নাকি দুইটা টিম আসছে, দুইটা টিমকে ওয়াইপ আউট করে দিয়েছে, তার জন্য আমি চলে আসলাম আবার তাদের কাছে, ওই জায়গায় নাকি স্নাইপারও আছে। তো এই উদ্দেশ্যে আমি যখনই সামনের দিকে চলে আসি, পিছন থেকে আমাকে একটা টিম দেখা ফেলায়, দেখার পরে আমি কিন্তু দেখিনি, আমার কিন্তু নকডাউন করে দেয়। তো এই জায়গা থেকে গোবিন্দ এসে অলমাইরে আমাকে কিন্তু রিভাইভটা কমপ্লিট করে দেয়। তারপর আমি এই জায়গা থেকে একটা গুলালের ড্রোন মেরে দেয়, কারণ যে কোনো সময় স্কাইলার মারলে কিন্তু অলটল ভাঙ্গা যেতে পারে। তো এই জন্য কিন্তু আমি এই জায়গা থেকে স্কাইলার মাইরা একটা মেডিকেট করি, তারপর আমার হাতে ছিল P90 দিয়ে যাতা দিয়ে কিন্তু ডাউন করে দিই। এই দিক থেকে কিছুক্ষণের মধ্যে ওদের টিম ফুল রাশ করে দেয়। রাশ করে দিতে না দিতে এদিক থেকে কিন্তু ওরা যাইতেছে। তো যাওয়ার পরে ওই দিক থেকে কিন্তু রিয়াদ একটি প্লেয়ারকে নকডাউন করে দেয়, আসাদুল একটি প্লেয়ারকে নকডাউন করে দেয়। তো আমি যাইতে না যেতে দেখি কিলগুলো কনফার্ম দিয়ে দিছে। তারপর আমি এই জায়গা থেকে পেয়ে গেলাম ডাবল ভিএসকে। তারপরে ভিএসকে নিয়ে তারপরে এই জায়গা থেকে আর একটা টিমের উপর ওরা কিন্তু রাশ করে দেয়। ভাই করোনা ক্যারেক্টারের কারণে কিন্তু আমি স্নাইপারের শট একটাও কানেক্ট করতে পারি না। তারপরে একটা শট কানেক্ট করি, এমন সময় কিন্তু আমাকে উপর থেকে মাইরা দেয়। আমাদের এই জায়গায় জয় বাংলা হয়ে যায়। ভাই বুঝতেছি না বারবার কেনই আমরা আগেই ওয়াইপ আউট হয়ে যাই। তো 4 নাম্বার ম্যাচ নেক্সটটা। তো নেক্সটটাতে কিন্তু আমরা কিন্তু সেম ফরম্যাটেই নামতেছি, আমাদের তিনটা প্লেয়ার এক জায়গায় নামতেছে। তো আমি একটু আলাদা নামতেছি, কারণ ক্লাস ফাইট হলে যদি আমাদের টিমটাকে 12টা বাজিয়ে দেয় আমি লাস্টে ভেঙে যাব। তো এই উদ্দেশ্যে নামি, কিন্তু আমাদের সাথে কোনো টিম নামে নাই। তারপর আমি এই জায়গা থেকে কিন্তু হালকা পাতলা দুই একটা শর্ট রেঞ্জের গান টান পেয়ে যাই। তো পেয়ে যাওয়ার পরে এই জায়গা থেকে আমার টিমের কাছে চলে যায়, ওই জায়গা থেকে বিএসকে মার্ক করছে, আমার আগে দুইটা বিএসকে নিয়ে নিতে হবে। তো ডাবল বিএসকে পাওয়ার পর আমার সামনে ভাই লঞ্চ প্যাড দিয়ে একটা প্লেয়ার আসে, আমি কিন্তু জয় বাংলাটা করে দেই, ডাবল বিএসকে দুইটা শট লাগাই কিন্তু নকডাউন করে দিই। তো এই জায়গা থেকে লঞ্চ প্যাড মাইরা ভাই উপরে উঠি, ভাই দেখো আমার অবস্থা, লঞ্চ প্যাডটা ঠিকঠাকভাবে সেট হয় নাই, আমি কিন্তু উপরে উঠতে পারিনি। তো এই জায়গা থেকে এনিমি দেখে বলে লাভ দিতে না দিতে আমার কিন্তু জয় বাংলা হয়ে যায়। তো আমাকে এই জায়গা থেকে মাইরা দেয়। তো মাইরা দিতে না দিতে এই জায়গা থেকে রিয়াদ আর আসাদুল ছিল, আসাদুল এই জায়গা থেকে রিভাইভ দিতে ভাই স্কেলার মাইরা ভাই দুইটা প্লেয়ারকে ভাই শেষ করে দিল। তারপরে ছিল আমাদের গোবিন্দ ওরফে অনিশ, অনিশ দা কিন্তু আবার আসাদুলকে রিভাইভ করে দেয়। তো আসাদুলকে রিভাইভ করার পর আসাদুলের আবার কিন্তু জয় বাংলাটা হয়ে যায়। তারপর রিয়াদকেও রিভাইভ করে দেয়। রিয়াদ এই জায়গা থেকে একটা প্লেয়ারকে মাইরা আবার কিন্তু তার কাছে টোকেন রয়েছে 500, আর একজনের কাছে রয়েছে 700, দুইজনের টোকেন ট্যাগ করে আসাদুল আবারও কিন্তু আমাদেরকে ফাইনালি রিভাইভ করার উদ্দেশ্যে যাইতেছে। তো যাইতে যাইতে কিন্তু আমাদেরকে ফাইনালি রিভাইভটা কমপ্লিট করে দেয়। আর লাস্টের জন্য আমি বলতেছি এইদিকে নামো, কিন্তু আমার কথা না শুনে সে আবার এই জোনের মধ্যেই নামতেছে। তো আমি এই জায়গা থেকে একা রইছি, তো এই জায়গা থেকে আমি এই পাশে সেফ জোনের দিকে নামতেছি, কিন্তু এই জায়গায় রয়েছে টিম। ভাই আমারে নামতে না নামতে কিন্তু আমারে ভাই এসপির অবস্থা পুরোই টাইট করে দিছে। এই জায়গা থেকে একটা মেডিকেট মারি, অন্যদিকে ভাই তাকে তিনজনেরই জয় বাংলা হয়ে যায়। ভাই এইদিকে আমার উপরে মেরে দিছে ডেঞ্জার্স। তো আমি এই জায়গা থেকে ভাই কোনো রকমের আইসি, ভাই এই পিছন থেকে সামনে থেকে দুই দিক থেকে মাইরা কিন্তু আমার জয় বাংলাটা করে দেয়। ভাই আমাদের 5 নাম্বার ম্যাচ অ্যালপাইন। তো অ্যালপাইনেও কিন্তু আমি আলাদা নেমে যাই, আমার টিমমেটরা কিন্তু আলাদা নেমে যায়। তো একটা ক্লাস ফাইটে কিন্তু এঙ্গেজ হয়ে যায়, তারা কিন্তু মোটামুটি দুই তিনটা প্লেয়ারকে নকডাউন করে দেয়। তারপরে কিন্তু আসাদুল নক, রিয়াদ নক, গোবিন্দ ছিল, গোবিন্দ একটা প্লেয়ারকে ডাউন করছে, কিছুক্ষণের মধ্যে গোবিন্দও শেষ। ওরফে তিনজন প্লেয়ারই চলে গেছে বিদেশে, তো তাদেরকে আবার রিভাইভ করতে হবে। তো এই জন্যই তো আমি আলাদা নামছি, আমি ওই জায়গায় থাকলে আমারও বাস হয়ে যেত। তো এই জায়গা থেকে ফাইনালি রিভাইভটা কমপ্লিট করে দেই। তো রিভাইভটা কমপ্লিট করিতে না করিতে দেখি ভাই এই জায়গায় সামনে একটা প্লেয়ার হকার শট, ভাই আমারও নকডাউন করে দেয়। এই জায়গা থেকে গোবিন্দ যায় কিন্তু প্লেয়ারটাকে মাইরা দেয়। তো এই দিক থেকে কিন্তু ফুল টিমটাকে ওয়াইপ আউট করে দেওয়ার পরে আমাদের আসাদুল এই জায়গা থেকে আবার কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাকে রিভাইভ করে দেয়। আর আমার কাছে ছিল ডাবল ভিএসকে, এই জায়গা থেকে এনিমির কাছেও ছিল, আমার কাছে ছিল ডাবল ভিএসকে হবে।
তো এই উদ্দেশ্যে রিভাইভ করার পর আমি আবারও নেমে যাই আমার লুট বক্স। ভাই ডাবল বিএসকে নিয়ে জোনে ফিরতে না ফিরতে দেখি এদিক থেকে গোবিন্দরে নকডাউন করে দিয়েছে, এদিক থেকে প্লেয়ার রয়েছে, এক শট দিয়ে আমি একটি প্লেয়ারকে কিন্তু ডাউন করে দিয়েছি। ঘরের উপরে প্লেয়ার ভাই ওয়াল পড়তেছে না ভাই, দেখো ওয়াল মারতেছি ওয়াল পড়তেছে না ভাই, এটা কোনো কথা। তো প্যারানাই ছিল, এই জায়গায় ছিল আমাদের তিনটা সুনামধন্য প্লেয়ার। তো এই জায়গা থেকে রিয়াদ ছিল, রিয়াদ কিন্তু ক্যারেক্টার মাইরা দেয়, ক্যারেক্টার মাইরা কিন্তু রাশ করে দেয়, গোবিন্দ আসাদুল সবাই রাশ করে দেয়, দিতে না দিতে এই টিমটাকে কিন্তু ওয়াইপ আউট করে দেয়। তো ওয়াইপ আউট করার পরে কিন্তু তাকে রিভাইভটা করে দেয়। রিভাইভটা করার পর বলতেছে আমাকে রিভাইভ করার দরকার নাই। তারা কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা একটা কর্নারে কিন্তু সার্ভাইভ করতেছে। তো তিনটা প্লেয়ার কিন্তু একই জায়গায় রয়েছে। এমন সময় কিন্তু জোন সার্কেলটাও আস্তে আস্তে ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে। এই দিক থেকে আসাদুল যাইতেছে না ভাই, আবার কিন্তু সামনে এনিমি দেখে তারা কিন্তু আবার ব্যাগে চলে আসতেছে। তো এই জায়গা থেকে ব্যাগে চলে আসতে আসতে তারা কিন্তু বাম সাইড দিকে রোটেট করতেছে। তো অলমাইরা অলমাইরা, তো দেখা যাক তারা কি কোন দিকে কি করে। তো দেখা যাক, তাদের কিন্তু তিন তিনটা প্লেয়ার রয়েছে, ম্যান পাওয়ার কিন্তু এমনিতে একটা কম রয়েছে। তো এই দিক থেকে আসাদুলের launch pad use করে কিন্তু বাম পাশে রাশ করে দিয়েছে। অলরেডি আসাদুলের চার্জ। তো অন্যদিকে রয়েছে, সামনে রয়েছে তিনটি প্লেয়ার, তো গ্রেনেডের চার্জ, অন্যদিক থেকে থ্রোয়েবল আইটেমগুলো চার্জ করতেছে। একের পর এক তিনটা প্লেয়ারের যেন ঢুকে গেছে, তাদের উপরে কিন্তু থার্ড পার্টি গোবিন্দর নকডাউন। ভাই আমাদের টিমের তিনটা প্লেয়ার যেমন একের পর এক ডমিনেশন করতেইছে ভাই, একের পর নকডাউন বের করতেছে, এই ম্যাচে কিন্তু লাগাই দিয়েছে উড়াদুড়াই। এমন সময় কিন্তু রিয়াদকে অপোনেন্ট থেকে কিন্তু নকডাউনটা করে দেয়, নকডাউন করার পর ফাইনালে রিভাইভটা করে দেয় ভাই, গ্রেনেড মারতেছে, তাদের উপরে প্রচুর পরিমাণে প্রেশার ক্রিয়েট। রিয়াদকে নকডাউন করে দেয়, আসাদুলকে নকডাউন করে দেয়, লাস্ট ওয়ান ছিল গোবিন্দ। তো গোবিন্দকেও কিন্তু এই ম্যাচ থেকে বিদায় নিয়ে নিতে হচ্ছে, কিন্তু করার কিছু নাই, তাদের সর্বোচ্চটা দিয়ে ট্রাই করেও কিন্তু কিছু করতে পারে নাই। তো লাস্ট ম্যাচ আমরা চলে আসলাম সোলারাতে। তো সোলারাতে এই জায়গা থেকে কিন্তু আমরা জিপ লাইন ধরে যাই, জিপ লাইন ধরে এমন সময় কিন্তু আমার উপরে হেকলিস্টও মেরে দেয়। তো আমার সেই গণ্যমান্য টিম নিয়ে আমরা কিন্তু চলে আসি। আর আমি কিন্তু স্নাইপার প্লেয়ার, আমার কাছে রয়েছে H80। তো আমার তিনটা প্লেয়ার কিন্তু অলরেডি ওইদিকে রাশে ঢুকে গেছে। আসাদুল কিন্তু একটি প্লেয়ারকে অলরেডি নকডাউন করে দিয়েছে। অন্যদিকে রয়েছে কিন্তু আমাদের তিনটা প্লেয়ার, একের পর আমার স্কাইলার ইউজ পিছন থেকে আমাকে ম্যাক্স 7 দিয়ে কিন্তু নকডাউন করে দেয়। অন্যদিকে কিন্তু আয় হায় আসাদুলের নকডাউন করে দিয়েছে, গোবিন্দরে নকডাউন করে দিয়েছে। ফাইনালি কিন্তু রিয়াদ আসাদুলের রিভাইভ করে দেয়। লাস্ট অন প্লেয়ার ছিল গোবিন্দ আর রিয়াদ। তো রিয়াদ কিন্তু আবার গোবিন্দকে রিভাইভ করে দেয়। এবার ছিল রিয়াদ আসাদুল, রিয়াদ আর আসাদুল। এই দিক থেকে দেখা যাক আমাকে কি করতে পারে, রিভাইভটা করতে পারবে কিনা। এদিক থেকে কিন্তু গোবিন্দ আর আসাদুল ঢুকতেছে। তো আসাদুলকে আমি বললাম রিভাইভটা করে দাও, আসাদুল রিভাইভ না করে এই জায়গায় ফাইটে এঙ্গেজ হয়ে যায়, তাকে কিন্তু নকডাউন করে দেয়। লাস্ট ওয়ান ছিল রিয়াদ। ভাই এই জায়গা থেকে রিয়াদ যদি বাইকে যেত তাহলে কিন্তু কোনো সমস্যা ছিল না। রিয়াদ কিন্তু ওই প্লেয়ারটা দেখে নাই, তারপর ওর সাথে ফাইট নেয়। আর রিয়াদেরও কিন্তু এই ম্যাচ থেকে বিদায় নিয়ে নিতে হলো। ভাই কি কইতাম, আমাদের কিন্তু লাস্ট ম্যাচ সোলারা থেকেও বিদায় নিয়ে নিতে হচ্ছে। প্রথমবারের মতো আমরা এত বড় লবিতে কিন্তু এই প্রথমেই খেলতেছি, যার জন্য একটু পারফরমেন্স খারাপ হতেই পারে। তারপর কিন্তু ওভারঅল স্ট্যান্ডিং আমরা রয়েছি 8 নম্বরে। যাই হোক, পরবর্তীতে কিন্তু আমরা আরো ভালো পারফরমেন্স করব। আর আজকের মতো বিদায় নিচ্ছি এই পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।